প্রিয় দর্শক, দেখুন কি সুন্দর ছেলেটি এক গাছ থেকে আরেক গাছে উঠছে। আমাদের বাংলাদেশি গ্রাম বাংলায় তাল, সুপারি, নারকেল সহ নানা ফলমূল এইভাবে পেড়ে থাকে এবং পাড়া ফল থেকে বা টাকার বিনিময়ে তারা পেশাদার হিসেবে এই কাজ করে থাকে এবং এটা দিয়ে অনেকে জীবিকা নির্বাহ করে। গ্রাম বাংলায় এই পেশাকে আঞ্চলিকভাবে অনেকটা Gecho বলা হয়।